আমরা তো কেউ জানি না, কিছু জানি না যে কোন রহস্য কোন গভীরে লুকিয়ে আছে, আমরা কেউ জানি না সেটা।
তার মানে তুই সবাইকে অগ্রাহ্য করে এই মেয়েটাকে এখানে রাখবি, তাই তো? কারোর কথা শুনবি না, তাই তো?
না, আমি তোমাদের সব কথা শুনবো। যেখানে যাকে বিয়ে করতে বলবে তাকে বিয়ে করবে, কিন্তু প্লিজ কিছুদিন এই মেয়েটাকে এখানে থাকতে দাও। আমি একটা ভয় কেটে গেলেও নিজে এখান থেকে চলে যাবে না, কিন্তু ততদিন প্লিজ প্লিজ এই মেয়েটাকে এখানে এই কতদিন থাকতে দাও প্লিজ। এইটুকু কথা বোঝার চেষ্টা করো মা, প্লিজ।
বারবার বারবার এই পেখমই আমার আবিরের জীবনটা নষ্ট করে দেবে।
মা, মা, ভাই তো ভেতরে চলে গেছে, তুমি কেন এখন এগুলো বলছো বলো তো? আর তাছাড়া রঞ্জন বাবু এখনো আছেন তো এখানে।
না না না, আমাকে নিয়ে অত টেনশন করতে হবে না। আমি বুঝতে পারছি এই ইস্যুটা খুব সেন্সিটিভ, আপনাদের সন্তানের ব্যাপার, তাকে নিয়ে আপনারা চিন্তা করুন। দেখুন, আজকেই ও এমন একজনকে নিয়ে এলো এই বাড়িতে যাকে ওর মৃতা স্ত্রীর মতন দেখতে। It's not easy to handle, না আপনাদের জন্য না ওর জন্য। আমাকে নিয়ে একদম ভাববেন না, একদম টেনশন করবেন না। আমি প্রার্থনা করি যে সবকিছু ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be all right. Be with her.
Extremely.
No, it's all right. Sri, I am very sorry, আজকে লাঞ্চটা খাওয়া হবে না। No, it's all right, আমি আবার আসবো পরে। আজ আমি আসি। একদম বিয়ের দিন দেখা হবে, খুব মজা হবে।
না আঙ্কেল, এর মধ্যে যদি আপনি টাইম পান প্লিজ আসবেন, আমাদের সবার ভালো লাগবে।
Of course, I will not miss tea of your hands. আসি।
সাবধানে যাবে।
এই মেয়েটাকে এই বাড়িতে রাখা যাবে না, বুঝতে পারলি? এই মেয়েটাকে এই বাড়িতে কিছুতেই রাখা যাবে না, শুনেছ? এই মেয়েটাকে রাখা যাবে না। ওকে বোঝাও, যেমন করে আবিরকে বোঝাতে হবে। বাবা, বাবা, আপনার কাছে হাত জোড় করছি, আবিরকে বোঝান, এই মেয়েকে এখানে রাখা যাবে না, কিছুতেই রাখা যাবে না।
ব্যাস ব্যাস
এই মেয়ের ছায়া এই বাড়ির ওপর, আমার আবিরের ওপর কিছুতেই কিছুতেই আমি পড়তে দেবো না, কিছুতেই পড়তে দেবো না।
ব্যাস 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 স্বর্ণালী, চল চল ভেতরে চল,
তুমি বুঝতে পারছো না।
চল স্বর্ণালী, চল চল চল। হ্যাঁ ব্যাস, শরীর খারাপ করবে, এসো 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 এসো।
এই মেয়েটা কিন্তু অবিকল পেখমের মতো দেখতে। পেখমের যমজ বোন নয় তো?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।